শ্রীমদ্ ভগবদ্ গীতায় 11টি বাণী যা আপনাকে চমকে দেবে। মহাভারতের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ হল শ্রীমদ্ ভগবদ্ গীতা। গীতায় শ্রীকৃষ্ণ জীবনের ধর্ম, কর্ম ও প্রেম নিয়ে বহু অমূল্য উপদেশ দিয়ে গিয়েছেন। আজ আমরা তার মধ্য থেকে 11টি সেরা উপদেশ জেনে নেব। হিন্দু ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রন্থ হল শ্রীমদ্ ভগবদ্ গীতা। ভারতের স্বাধীনতা সংগ্রামের সময় বহু বিপ্লবী গীতার বাণী থেকেই তাদের মনের শক্তি সংগ্রহ করতেন। গীতাকে বলা হয় জীবনের শ্রেষ্ঠ দর্শন। আমাদের মনে এমন কোনো প্রশ্ন নেই যার উত্তর গীতায় পাওয়া যায় না, এবং আমাদের জীবনে এমন কোনো সমস্যা নেই যার সমস্যার সমাধান গীতায় উল্লেখ নেই। এই কারণে এত হাজার বছর পরও আজও আমাদের জীবনে গীতার সমান গুরুত্বপূর্ণ। মহাভারতে ভীষ্ম পর্বে বিস্তারিতভাবে শ্রীমদ্ ভগবদ্ গীতার উল্লেখ আছে। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর আগে মনের দ্বন্দ্বে কাতর অর্জুনকে তার কর্তব্য স্মরণ করিয়ে দিতে গীতার জ্ঞান দান করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যা ঘটেছে তা ভালোর জন্য ঘটেছে, যা ঘটছে তা ভালোর জন্য ঘটছে এবং যা ঘটবে তা ভালোর জন্যই ঘটবে। আপনার কাজ করার অধিকার আছে, কিন্তু কর্মফলের অধিকার নেই। পরিবর্তনই এই বিশ্ব ব্রহ্মাণ্ডের নিয়ম। আপনি এক মুহূর্তে ভিখারি থেকে রাজা হয়ে যেতে পারেন, আবার রাজা থেকে ভিখারিও হয়ে যেতে পারেন। ঠিক যেমন বন্যায় যখন সারা দেশ ভেসে যায়, তখন একটা জলাধারের আলাদা কোনো গুরুত্ব থাকে না। ঠিক তেমনি যিনি সত্যিকারের জ্ঞানী, যিনি ঈশ্বরের দর্শন পেয়েছেন, তার কাছে শাস্ত্রের কোনো গুরুত্ব নেই। নিজেকে ধ্বংস করে নরকের ধারে নিয়ে যাওয়ার তিনটি পথ হলো লালসা, রাগ ও লোভ। পরধর্ম গ্রহণ করে সুখে থাকার থেকে নিজের ধর্ম থেকে কষ্ট করাও ভালো। নিজের ধর্মে টিকে থাকলে কখনো কারোর কোনো ক্ষতি হয় না। যে ব্যক্তি সত্যিকারের জ্ঞানী, তার মনের মধ্যে সবার জন্য সমান স্থান। এরা সব মানুষ, পশু পাখি সবাইকে সমান চোখে দেখেন। নিজের জীবনের মধ্যে ভারসাম্য রাখুন, তাহলে শান্তি পাবেন। যিনি ফলের আশা না করে কর্ম করে যান, সেই ব্যক্তি সত্যিকারের বুদ্ধিমান। অতীত এবং ভবিষ্যতের চিন্তা করো না, কারণ যা ঘটার তাই ঘটবে। অতীত এবং ভবিষ্যতের চিন্তা ছেড়ে বর্তমানে বাঁচতে শেখা উচিত।
জীবনের পরিস্থিতিতে যদি আপনি বুঝতে পারেন না পারেন এবং সামনের পথটি কঠিন বলে মনে করেন, তাহলে অবশ্যই গীতায় দেওয়া এই বাণী মনে রাখবেন। শ্রীমদ্ ভগবদ্ গীতা হিন্দু ধর্মের একটি পবিত্র গ্রন্থ। মন হতাশ এবং বিষণ্ণ থাকলে একজন ব্যক্তিকে গীতা পড়ার পরামর্শ দেওয়া হয়, কারণ এটি জীবনে সঠিক পথে চলতে শেখায়। এটি ইতিবাচক জীবন যাপনের সারমর্ম ব্যাখ্যা করে। তাই তখন ভগবান শ্রীকৃষ্ণ নিজেই তাকে বিশ্বরূপ দেখিয়ে গীতার জ্ঞান দান করেছিলেন। তারপর অর্জুন জীবনের উদ্দেশ্য বুঝতে পারেন এবং যুদ্ধের জন্য প্রস্তুত হন। গীতার শিক্ষা আমাদের মনের মধ্যে অস্থিরতার ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। আপনার জীবনে যদি কঠিন সমস্যা আসে, তাহলে গীতার এই 11টি বাণী মনে রাখবেন। এই 11টি বাণী আপনার জীবনে কঠিন সমস্যা কাটিয়ে দিতে সাহায্য করতে পারে। যেমন, আপনার কেবল কর্ম করার অধিকার আছে, কিন্তু তার ফলের উপর আপনার কোনো অধিকার নেই। আপনি কেবল আপনার কর্মের উপর মনোনিবেশ করুন, ফলাফল ঈশ্বরের উপর ছেড়ে দিন। এতে মানসিক শান্তি পাবে। যে তার মনকে জয় করে সে প্রকৃত যোগী। আত্মনিয়ন্ত্রণ এবং মানসিক শান্তি অর্জনের জন্য যোগ ব্যায়াম অনুশীলন করুন। মন শান্ত থাকলে নেতিবাচকতা চলে যায়। নিজের উপর বিশ্বাস রাখুন, আপনি নিজেই আপনার সমস্যার সমাধান খুঁজে পেতে পারেন। আত্মাকে আপনার মাধ্যমে জানার মাধ্যমে প্রতিটি অসুবিধার মুখোমুখি হওয়া সহজ হয়ে যায়। যতক্ষণ আপনি নিজের মধ্যে শান্তি বজায় রাখবে, ততক্ষণ কোনো খারাপ পরিস্থিতিতে আপনাকে পড়তে হবে না। নিজের ধর্মেই পবিত্রতা আছে, অন্যের ধর্ম অনুসরণ করা কখনোই কল্যাণকর নয়। আপনার স্বভাব এবং গুণাবলী অনুসারে কাজ করুন। অন্যদের অনুকরণ আপনার আত্মার বিকাশ ঘটাতে পারে না। যারা আমার ভক্ত, আমি তাদের সন্তুষ্ট করি এবং তাদের জ্ঞান ও সুখ দান করি। ভালো মানুষের সাথে থাকুন, তাদের সমর্থন আপনার জীবন পরিবর্তন আনতে পারে। যে ব্যক্তি তার সিদ্ধান্তে অটুট থাকে কখনো তার ভুল হয় না। রাগ অহংকার এড়িয়ে চলুন। রাগ অহংকার পতনের দিকে নিয়ে যায়। রাগ নিয়ন্ত্রণে রাখুন। এগুলো মানুষের জীবনে অশান্তি, ঝামেলা ডেকে আনে। একজন জ্ঞানী ব্যক্তি সকলকে সমানভাবে দেখেন, সে ব্রাহ্মণ হোক, শূদ্র হোক বা অন্য যে কেউ হোক। প্রতিটি ব্যক্তির মধ্যেই দেবত্ব আছে। আমরা সবাই এক এবং আমাদের সকলের সঙ্গে সমান সম্মানের সাথে আচরণ করা উচিত। যে মানুষ ধৈর্যের সাথে কাজ করে, সে নেতিবাচকতা থেকে দূরে থাকে। জীবনের অসুবিধার মধ্যেও ধৈর্য ধরে থাকুন, ধৈর্যের সঙ্গে কাজ করুন। এটি আপনার মানসিক শান্তির জন্য গুরুত্বপূর্ণ। জয় গীতা, হরে কৃষ্ণ।